আছো? আশা করছি ভালো আছো। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই ভগবান শ্রী রামের বাহন হনুমানের দেখা হলো।
হনুটাকে একটু খাবার দিই, হনুটাকে একটু খাবার।
দেখো বন্ধুরা কেমন বসে আছে,
ওমা, ও তো শুয়ে পড়েছে। আর ওকে দেখো, ওই দেখো দেখো দেখো, শুয়ে পড়েছে। ওই দেখো দেখো,
আর ওই পাশে দেখো আর একজন,
ঘুমিয়ে পড়েছে।
ও শুয়েই পড়েছে। অনেকদিন পর দেখা হলো ওদের সাথে। এ বসে আছে, ও ঘুমিয়েই পড়েছে। এই দুটোই এসছে রে। ওইখানটা বসছিল, এখান থেকে উঠে গিয়ে ওইদিকে বসলো, আর একজন শুয়ে ঘুমাচ্ছে, অনেকটা দূরে শুয়ে আছে। এই যে আবার গিয়ে ওইদিকে বসলো। এরা এদিকে খাবার পায় না, ওই জন্য আর আসে না, কিন্তু আজকে এসছে। কেমন সুন্দর দেখো, পিঠে পিঠ ঠেকিয়ে দুজনে বসে আছে, রাম ভক্ত হনুমান। দেখো দেখো দেখো, এই একজন নেমে গেল, এখান দিয়ে লাফ দেবে, আর ও বসে আছে ওপরে। এসে আবার এখানটা বসলো, আর ওইদিকে একজন বসছে। আগে প্রায় দিনই আসতে হয় না, আসে না। ও এসে বসলো। ঘরে রান্না বান্না করে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট কাজ সারার জন্য। আর সকালে হনুমানদের তোমাদের দেখালামই, হনুমানগুলো অনেকদিন পর দেখা হয়েছে, রাম ভক্ত হনুমান।
দিন খুব ভালো যায় ওদের দেখলে। আর আমি বেরিয়ে পড়েছিলাম ছোট্ট একটা কাজে, আর কাজ হাফ হয়েছে, আবার আরেকদিন আসতে হবে হাফ ফুলের জন্য। তা চলো বাড়ি যাওয়া যাক। এখান দিয়ে বাস ধরবো, সেখানে যাচ্ছি। টোটো পেলাম না একটাও, টোটো করে যে বাস স্ট্যান্ডে যাব, টোটো পাইনি। তা চলো তোমাদের এইখানের ভিউটা একটু দেখাই। রোদ রয়েছে চারিদিকে, প্রচুর রোদ, রোদেই আর ভাল লাগছে না। এখানে একটা পার্ক আছে, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, কাগজ ফুল বলে এগুলোকে মনে হয়। আর এইদিকে একটা কামারশালা আছে। তা চলো, এই দেখো এইখানেও হনু দেখতে পেয়েছি। হনু কিরম দেখো ছুটতে ছুটতে এসে গাছে উঠে পড়লো, তোমরা দেখেছো নাকি জানি না, একদম লাফ দিয়ে গাছে। তোমাদের দেখাই চলো জুম করে। এই দেখো বসে আছে, এই দেখো বসে রয়েছে কোথায়। সকাল থেকে আজকে হনু দেখছি। এই দেখো, এই দেখো লাফ দিতে দিতে যাচ্ছে, এই দেখো গিয়ে আবার ওইদিকে বসলো। তা চলো যাওয়া যাক। এখানে দেখো হনুমান কোল্ড স্টোর, এখানে সবসময়ই জল পড়তে থাকে, এখানে সব জিনিস ভালো থাকে সেই জন্য। জলের কি জোর দেখো, সবসময় জল পড়ছে। জলগুলো দেখাতে পারছি না কি জলগুলো পড়ছে, এই দেখো কি পরিমাণে জল পড়ছে। এর পাশ দিয়ে গেলেও খুব আরাম, সমানে জল পড়েই যায় এরকম। আর জলের বেগের আওয়াজ কি দেখো।
বড় গেছে এসছে অ্যাডিশনাল তো টাকা দুশো টাকা দুশো টাকা হয় নাকি? এইসব করে বলছে পাঁচশো টাকা এটা কি আছে? স্যারকে ট্যাকেল করা খুব মুশকিল।
দিয়েছি হনু টনু দেখে এসে। তা চলো কী কী রান্না করছি তোমাদের দেখাই। বেশি কিছু রান্না করবো না, ডাল আর পটল আলু দিয়ে ডিমের ঝোল করব। আর কিছুই করছি না, ডাল হয়ে গেছে, তিতার ডাল উচ্ছে দিয়ে। আবার মাঝে ছুটি দিয়ে দিয়েছে, বাড়িতেই আছে, সেজন্য কোনো চাপ নেই। তিতার ডাল হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এক মটর ডাল দিয়ে করেছি, এখানে পটল আলু আর এই যে পেঁয়াজ রসুন মশলাপাতি নিয়ে নেবো অল্প অল্প করে। আর এখানে ডিম ভাজা করে রেখেছি, তাই ডিমের ঝোল করবো। সেজন্য পটল আলুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে আবার পেঁয়াজ রসুনটাকেও দিয়ে দেবো, তাহলে এর সাথেই ভাজা ভাজা হয়ে যাবে। আর এই বাটির মধ্যে আমি দুটো করে মশলাটাও রেডি করতে পারবো। আর পটল আলুটা একটু ভালো করে না ভেজে নিলে ঝোলটা স্বাদ আসে না, সে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
আর পটল আলুটা ভাজা ভাজা হতে থাক, আর আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। আলু দিয়ে ডিমের ঝোল আমার চাপানো হয়ে গেছে, এখন টকবক করে ফুটছে, ফুটে ঝোলটা একটু টানা টানা হবে, তখন আমি নামিয়ে নেবো। আর পটল দিয়ে আলু দিয়েও ডিমের ঝোল কিন্তু খেতে ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। তা চলো ডিমের ঝোল রেডি হতে থাক, আমি ততক্ষণ অন্য কাজগুলো সেরে আসি।